ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, আমি হাজিরাবাগ থেকে শাহেদ বলছি। আমি রাজধানীর বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক স্কুলের দশম শ্রেণীর ছাত্র। আমি আজ আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করছি। ঘটনাটি ঘটেছিল আমার মায়ের সাথে। কথা না বাড়িয়ে আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় বাইশ বছর আগে। আমার মায়ের যখন নতুন নতুন বিয়ে হয়েছে, আমার আব্বু সরকারি চাকরিজীবী হওয়ার কারণে ঢাকায় থাকতেন। দাদু বাড়িতে সদস্য সংখ্যা ছিল তিনজন, মা আর দাদা দাদি। আমার দাদুর বাড়ি নাটোর জেলার গোবিন্দনগর গ্রামে। উল্লেখ্য যে সে গ্রামে আজও বিদ্যুৎ আসেনি। সন্ধ্যা নামতে না নামতেই চারিদিকে নেমে আসে শুনশান নীরবতা। দাদুর বাড়ির পেছনে প্রকাণ্ড এক বাঁশ ঝাড় আছে, আর সেখানে পুরাতন দুটি গাব গাছও আছে। আমার আব্বু একা থাকতেন। আমার আম্মু একা থাকতে ভয় পেত বলে দাদা দাদির রুমেই আলাদা করে বিছানা করে দেওয়া হয়েছিল। তো একদিন মাঝরাতে আম্মু টয়লেটে যাওয়ার প্রয়োজন অনুভব করলেন। দাদা তখন সজাগই ছিলেন। তিনি অনেক রাত পর্যন্ত জেগে নামাজ পড়তেন, আল্লাহর ইবাদত করতেন। মা বাহিরে গেলেন। চারিদিক অন্ধকার আচ্ছন্ন থাকলেও হালকা চাঁদের আলো ছিল। বলে রাখা ভালো, দাদুর বাড়ির টয়লেটটা ছিল একদম বাঁশ ঝাড়ের ভেতরে। আম্মু কাজ সেরে যখন ঘরে আসার উদ্দেশ্যে হাঁটা দিলেন, তখন পেছনে কিছুর একটা উপস্থিতি অনুভব করলেন। কিছু একটা তার পেছনে আসছে। আম্মু খুব ভয় পেয়ে গেলেন। ভয়ে আম্মু সারা শরীর কাঁপতে লাগল। আম্মু যখন সামনের দিকে এগোচ্ছেন, ততই পেছনে কারোর উপস্থিতি বেশি করে টের পাচ্ছেন। আম্মু একবার ভাবলেন পেছনে তাকিয়ে দেখবেন, কিন্তু তার সাহস হচ্ছিল না। কারণ আম্মুর মনে হচ্ছিল পেছনে তাকালে নিশ্চয়ই কিছু দেখবেন, যা দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। মনে মনে যা যা দোয়া পড়তে হয় সব পাঠ করতে লাগলেন। আম্মু তাড়াতাড়ি হেঁটে কোনোভাবে ঘরে প্রবেশ করেই দরজা সজোরে বন্ধ করে দিলেন। সাথে সাথেই আম্মুকে অবাক করে দিয়ে কে যেন সশব্দে বাহিরে থেকে দরজা প্রচন্ড জোরে থাপ্পড় মারল। আম্মু তখন চিৎকার করে বলে উঠল, কে কে ওখানে? বাহির থেকে কোনো উত্তর আসল না। আম্মু দরজার নিচে যেখানে অনেকটা ফাঁকা ছিল সেদিক দিয়ে লক্ষ্য করলেন যে দরজার বাহিরে কোনো পা দেখা যাচ্ছে না।
দাদু পুরো ব্যাপারটা আঁচ করতে পেরে আম্মুকে বললেন, কিছুই না বৌমা, তুমি শুয়ে পড়ো। আম্মু বিছানায় গিয়ে শুয়ে পড়লেন। সেদিনের মতো সেদিনের সেই ঘটনা আম্মুকে আজও ভাবিয়ে তোলে। পেছনে সেদিন কি ছিল? ভাইয়া, এই ছিল ঘটনা।
ঘটনা এবং এই ঘটনা স্বাভাবিক হলেও কারো কারো কাছে সত্যি অস্বাভাবিক এবং খুবই মর্মান্তিক। এরকমটা ভয়ের বা এরকমটা অস্বাভাবিক আচরণের সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে তখনই বুঝবেন। এবং রাতের বেলায় অনেক সময় একটা বিষয় আপনি খেয়াল করবেন, অনেক সময় আপনার জানালার পাশ দিয়ে একটা অস্বাভাবিক আওয়াজ আপনার কানে আসে, কিন্তু আপনি যখন মানে শুয়ে বা আপনি খুব মনোযোগ দিয়ে সেই শব্দের উৎস খুঁজতে থাকেন তখন কিন্তু আপনি সঠিকভাবে কোনো শব্দের উৎস খুঁজে পান না। সেটা না হাসি, না কান্না, না কোন প্রাণীর শব্দ, এটা খুঁজে পান না। অনেক সময় আপনার কাছে মনেই হতে পারে যে সেই আওয়াজটা হয়তো বা কোনো পোকামাকড় বা কোনো একটা কিছু করছে, কিন্তু না। তেমন অনেক সময় রান্নাঘরে অথবা আপনার খাটের নিচে একটা আওয়াজ হয়, সেই আওয়াজটাও আপনি হয়তো স্বাভাবিকভাবেই মনে করতে পারেন, কিন্তু কিছু কিছু ভুতুড়ে বাড়ি আছে বা কিছু কিছু এরিয়া আছে, সেই এরিয়াতে গভীর রাতে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী বা বিভিন্ন ধরনের বিভিন্ন অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। অনেক সময় আমরা খেয়াল করেছি যে অনেক প্রেতাত্মা বা মৃত্যুর পরে আমরা বলে থাকি বা দেখে থাকি যে অনেকে আত্মহত্যা করলে অনেক সময় তার চেহারা অনেকেই দেখতে পায় গভীর রাতে কোনো একটা জায়গায়, কিন্তু তার কিছুক্ষণ পরেই যখন অনেক লোকজন জড়ো হয় তখন কিন্তু আর তাকে দেখা যায় না। এমনটা অনেক ঘটেছে, বিশেষ করে ঢাকা শহরে একদম গভীর রাতে কোনো একটা গলিতে কোনো একটা চিপায় অনেকে অনেক কিছুর সম্মুখীন হয়েছে, বিশেষ করে পুরান ঢাকা এলাকা এবং বিভিন্ন এরিয়াতে।